হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আর এই তো এখন সময় হচ্ছে সন্ধ্যা আটটা। তো এদিক দিয়ে ওর বাবা ফোন করেছিল আজকে মার্কেটে যাবে কিনা, তো আমরা বলেছি যে হ্যাঁ যাব। তো ওর বাবা বলেছে যে যেহেতু তোমাদের রেডি হতে সময় লাগে তো তোমরা আগে রেডি হয়ে নিও আর আমি আসলেই চলে যাব। তোর বাবা আসার আগে আর রেডি হওয়া হয়নি। এদিক দিয়ে বাবু অনেক কান্নাকাটি করতেছিল, তো ওকে আবার একটু ফিটার খাইয়ে নিয়েছিলাম, যেহেতু রাস্তায় কান্নাকাটি করবে যেন কান্নাকাটি না করে, তো এই জন্য একটু খাইয়ে নিয়েছিলাম। তারপরে তো আমরা এখন রেডি হয়ে গেলাম। তো ওর বাবা বাসায় আসলো, ওর বাবা ফ্রেশ হয়ে এখন ওর বাবা রেডি হয়ে নিচ্ছে। আর এই তো আমরা এখন বাইরে এসে পড়েছি। তো বাইরে এসে দেখি যে এত গরম পড়তেছিল যে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। তারপরে তো মার্কেটে চলে এলাম। তো এখানে এসে দেখি বাঁধাকপিগুলো এত সুন্দর দেখাচ্ছিল, তো এখান থেকে আমাদের জন্য একটা বাঁধাকপি নিয়ে নিলাম আর কিছু কাঁচামরিচ নিয়েছি। আর এই তো টুকিটাকি কেনাকাটা করে নিলাম। তারপর চলে আসলাম অ্যামাজন পাঁচ রিয়ালের মার্কেট। তো এখানে ভিতরে ঢুকে দেখি সবকিছু পাঁচ রিয়ালের না, তার চেয়েও দামি দামি কিছু বিক্রি করা হয়। তো এটা হচ্ছে আমাদের দেশে যেরকম এক থেকে নিরানব্বই টাকার মার্কেট যেরকম, কিন্তু ভিতরে ঢুকে দেখি তার চেয়েও দামি দামি কিছু জিনিসপত্র বিক্রি করা হয়। তো এখানে আমার কাপগুলো দেখে অনেক সুন্দর লাগতেছিল, তো এখান থেকে আমি দুইটা কাপ নিয়েছিলাম। আর এই তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের টবও আছে। তো এগুলো রেট পাঁচ রিয়াল আছে, দশ রিয়াল, বিশ রিয়াল এরকম। তো আজকে অনেক কিছুই টুকিটাকি কেনাকাটা করেছিলাম, সবগুলি জিনিস দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো সব সুন্দর লাগলে তো সব নেওয়া যাবে না। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার। তো এখানে মার্কেট থেকে যে বাঁধাকপিটা নিয়ে এসেছিলাম, তো ভেবেছি যে ওটা আজকেই ভাজি করব। তো এখানে বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে তারপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো বাঁধাকপিটা আজকে ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো এখানে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে বাঁধাকপির ভিতরে দেওয়ার জন্য কিছু কাঁচামরিচ, তারপর টমেটো কুচি করে নেব। আর সাথে একটু টমেটো দিয়ে ডিমের চাটনি করে নেব। যেহেতু আজকে একটা ভাত খাবো সকালের নাস্তা, তাই শুধু খালি খালি বাঁধাকপি দিয়ে তো খেতে ভালো লাগবে না, তো এই জন্য সাথে একটু ডিমের চাটনিও করে নেব।
আর এই তো এদিক দিয়ে আমার বাঁধাকপি ভাজিটা হয়ে গেছে। তো এর ভিতর আমি এখন একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তো ধনিয়া পাতাগুলো আমি পানি দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর বাঁধাকপি ভাজিটা খেতে সত্যি অনেক দারুণ হয়েছিল। আর এই তো দেখছেন এখানে আমি মার্কেট থেকে তিনটা চালনি নিয়ে এসেছিলাম। চালনিগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছিল, তাই এই তিনটা চালনি নিয়ে এসেছিলাম। আর যেহেতু বাসায় একটু মরিচ, টমেটো, তারপর কিছু রাখবো ওইরকম কোনো পাত্র ছিল না, তোর বাবার সাথে মার্কেটে গিয়ে এগুলা কিনে এনেছি। তো এই তো একটার ভিতরে আমি কিছু কাঁচামরিচ রেখেছি, তারপর একটার ভিতরে ভেন্ডি রেখেছি। আর এই তো এখানে আমি কাঁচামরিচগুলো বেছে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে কিছু ভেন্ডি কেটে নিচ্ছি। আজকে ভেন্ডি দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। এই যে আমার ভেন্ডিগুলো এখানে কাটা শেষ। আর এই তো এখানে মুরগির মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো এদিক দিয়ে ওদের বাবা বাজার থেকে কিছু আঙ্গুর নিয়ে এসেছিল। তো এই আঙ্গুরগুলো আমি এখন এই চালনিটাতে রেখে দিচ্ছি। তো চালনিটাতে যখন রাখছি বলছি যে দেখতে তো খুবই সুন্দর লাগতেছিল। তো এখানে একটাতে ভেন্ডি, আরেকটাতে আঙ্গুর, আর একটাতে কাঁচামরিচ রেখেছিলাম। আর এই তো এদিক দিয়ে আমি মুরগির মাংসটা ভালো করে আদা রসুন আর লবণ দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর কষানো শেষ হলে এর ভিতর দিয়ে দেব হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর ভিতরে আমি ঝোল দিয়েছিলাম। তো ঝোলটা যখন একটু শুকিয়ে এসেছিল তো এর ভিতরে আস্ত করে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর ভেন্ডিগুলো যেন না গলে যায়, তো ভেন্ডিগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। আর এই তো আমার তরকারিটা রান্না করা শেষ। আর এই তো এখানে মার্কেট থেকে কি কি কেনাকাটা করলাম তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখানে আমি তিন প্যাকেট চিপস নিয়েছি, আর চিপসগুলো কালারিং হওয়ার কারণে দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই আমি দুই প্যাকেট নিয়েছিলাম। আর এখানে মুগ ডাল আর বুট নিয়েছি, বাবুর জন্য কিছু কেক নিয়েছি, আর আমাদের মামের জন্য তিনটা ব্যান্ড নিয়েছিলাম। ব্যান্ডগুলো দেখতে অনেক মজবুত ছিল, এই জন্য নিয়ে নিয়েছি। আর এখানে ছোট বাবুর জন্য কিছু রাবার নিয়েছিলাম। আর এই তো এখানে আমাদের তিনজনের জন্য তিনটা কাপ নিয়েছি। তো কাপ বাসায় ছিল, তারপরও আবারও তিনটা কাপ নিয়ে এসেছি। মার্কেটে যখন গিয়েছিলাম তখন আমার কাছে কাপগুলো ভালো লেগেছিল, তাই নিয়ে আসলাম। আর এখানে যে দেখছেন ঝুড়িটা, এটা এনেছি রান্নাঘরে রাখার জন্য। আপাতত এখানে মেরেন্ডাগুলো গুছিয়ে রাখছি, তো পরে সময় করে গুছিয়ে নেব রান্নাঘরে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।